Binance মুনবিক্সে যারা কাজ করতেছেন তাদের জন্য একটা সুখবর চলে আসছে, একটা বিগ নিউজ। সেটা হলো তারা কিন্তু ডগস, not coin এবং কি বিএনবিও দিচ্ছে, ঠিক আছে? তো আপনারা কিভাবে এগুলো নেবেন, এটা কিভাবে এখানে পার্টিসিপেট করতে পারবেন, এটা নিয়েই আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে যাচ্ছে, তো ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা মুনবিক্সে কাজ করেন তাদের জন্য একটা বিগ অপরচুনিটি হলো এখানে ওরা একটা ক্যাম্পেইন নিয়ে আসছে, যেটাতে আপনারা পার্টিসিপেট করলে এখানে কিন্তু আপনারা ডগস এবং not coin জেতার সম্ভাবনা আছে। এখন বিএনবি দিবে না ওরা, কিন্তু ডগস এবং not coin আপনি এখান থেকে জিততে পারেন। তো কিভাবে কি করতে হবে চলুন যাওয়া যাক। ফার্স্ট অফ অল এখানে কিন্তু আমি ওদের কমিউনিটিতে চলে আসছি। এখানে দেখেন ওরা বলছে কি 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 করতে হবে। এখানে কয়েকটা টাস্ক পূরণ করতে হবে, পূরণ করলে আপনি কিন্তু ওদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন, পার্টিসিপেট করতে পারবেন। দেন ওখান থেকে আপনার not coin এবং ডগস কয়েন পাওয়ার সম্ভাবনা আছে। অনেক বড় একটা সুযোগ, কেউ মিস করবেন না, সবাই এখানে পার্টিসিপেট করবেন যদি লাইগা যায় ভাই, ঠিক আছে? তো লাগতেও পারে, পার্টিসিপেট করতে তো অসুবিধা নেই। তো কীভাবে কি করবেন, কীভাবে অংশগ্রহণ করবেন আপনাদের সাথে শেয়ার করতেছি। চলুন আমরা এখন অ্যাপসের ভিতরে চলে যাব, ঠিক আছে? তার আগে বলে নেব, যারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রামে জয়েন হন নাই, মাস্ট বি টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন সবার আগে সব আপডেট পাওয়ার জন্য। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা যদি মুনবিক্সের ইন্টারফেসে চলে আসি, মূল ইন্টারফেসে আসলে এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করতেছে। এখানে লেখা হচ্ছে কি সারপ্রাইজ, আপনাদের জন্য সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? এখানে কিন্তু আগে টোকেনটা শো করতো, আপনাদের যে কয়েনগুলো আর্ন করতেন এগুলো শো করতো, এগুলো কিন্তু এখন শো করতেছে না। এখানে সারপ্রাইজ লেখা উঠছে। দেন এখানে যদি আপনি কর্নারে চলে আসেন, এই কর্নারে দেখতে পাবেন এখানে সারপ্রাইজ নামক একটা অপশন চলে আসছে, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন। তো আপনারা সিম্পলি এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু কয়েকটা টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাদের পূরণ করতে হবে এখানে অংশগ্রহণ করতে হলে, ঠিক আছে? তো এখানে first of all install Binance app, Binance app install করতে হবে। তারপর bind your Binance account, Binance অ্যাকাউন্টের সাথে আপনার এই মুনবিক্সকে বাইন্ড করতে হবে, ঠিক আছে? তো তারপরে আপনাদের pass identity verify on Binance, আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে আপনাদের আইডি কার্ড দিয়ে, ঠিক আছে? তারপরে একটা রেফার করতে হবে, এখানে যদি একটা রেফার করতে পারেন তাহলে আপনি কিন্তু তাদের এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন এবং এখান থেকে ডগস এবং not coin জেতার আপনার সম্ভাবনা আছে, চান্স আছে। তো ওরা এখনই গিভওয়ে সিস্টেম চালু করে দিয়েছে বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। তো এটা আমাদেরকে অনেক ভালো কিছু দিবে আশা করতেছি। তো এখানে যারা যারা এখন পর্যন্ত নিয়মিত কাজ করতেছেন না, অবশ্যই কাজ করবেন, ঠিক আছে? কারণ এটা বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট, এখান থেকে ভালো প্রফিট পাবো না কোথা থেকে পাবো? এখান থেকে অবশ্যই ভালো মানের একটা প্রফিট পাবো। তো এটা ছাড়াও অন্যান্য আরও ভালো প্রজেক্ট আছে, সেগুলোতেও সময় দেন, ঠিক আছে? তো রিয়েল ইনকাম সাইট যদি আপনি ইনকাম করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের আপডেট, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।